নমস্কার বন্ধুরা, চলে এলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেটের সঙ্গে। এই মুহূর্তে অনেকটাই পরিবর্তন ঘটেছে বাংলার আবহাওয়ায়। অবশেষে গতকালই আপনাদেরকে কিন্তু আমরা জানিয়েছিলাম যে বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্ত কিন্তু মাসের লাস্টের দিকে হবে এবং যেটা বোঝা যাচ্ছে ঘূর্ণাবর্ত আগের থেকে কিন্তু অনেকটাই শক্তি বাড়াতে পারে। কারণ গতকাল আমরা কিন্তু এতটা জলীয় বাষ্প টানতে দেখিনি, তবে আজ এই মুহূর্তে দক্ষিণ চীন সাগর থেকে অর্থাৎ ভিয়েতনাম সাগর থেকে কিন্তু ব্যাপক পরিমাণে জলীয় বাষ্প টানছে এই নতুন ঘূর্ণাবর্ত, যেটা নাকি তৈরি হয়েছে বঙ্গোপসাগর সংলগ্ন, মানে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের এখানটিতে। এখন দেখার কথা এটা কতটা শক্তি বাড়াবে। তো আপনাদেরকে আমরা এই আপডেটে দেখাবো যে বাংলার আবহাওয়া পরবর্তী 10 দিন কন্ডিশন কেমন থাকবে, বঙ্গোপসাগরে কোনো পরবর্তী সময় কোনো ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে পারে কি না, একই সঙ্গে দক্ষিণ চীন সাগর থেকে আরও কতটা জলীয় বাষ্প প্রবেশ করতে পারে। তো ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আমরা চলে আসবো, আমরা সবার প্রথমে আমরা চলে আসবো আজকের আপডেটে, অর্থাৎ আমরা বৃহস্পতিবার থেকে কিন্তু দেখা শুরু করব। এবং বৃহস্পতিবার থেকে যখন আমরা দেখা শুরু করেছি, এই মুহূর্তে দেখুন এখন কিন্তু বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত নেই এবং দক্ষিণ চীন সাগর থেকে কোনো জলীয় বাষ্প প্রবেশ করছে না। আমরা একবার যদি উপগ্রহ চিত্র দেখি, তাহলে কিন্তু উপগ্রহ চিত্র দেখলে আমরা বুঝতে পারছি কি যে নিম্নচাপও ছিল এই জায়গাটুকুর মধ্যে, সেটাও কিন্তু পুরোটা স্থলভাগে প্রবেশ করে গেছে এবং এই মুহূর্তের মেঘ কিছুটা আমরা বেঙ্গালুরু, চেন্নাই, পাদুচেরি, তাঞ্জাভুর সাইডটাতে দেখতে পাচ্ছি, যার ফলে বাংলার দিকে আসার চান্স নেই, কোনো জায়গায় কোনো রকমভাবে কোনো মেঘ আসার চান্স নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু আগামী কয়েকদিন এখন পরিষ্কার এবং উজ্জ্বল থাকবে আর আস্তে আস্তে করে কিন্তু টেম্পারেচার নামতে থাকবে, কারণ ইতিমধ্যেই তাপমাত্রা কিন্তু নামা শুরু হয়ে গেছে। সকাল থেকে কিন্তু একটা শীতের আমেজ গতকাল থেকেই মানুষ অনুভূত করছে এবং আমরাও অনুভূত করছি, ভালো শীত উপভোগ করছি। আপনারাও করুন এবার শীত, কারণ এবারে যা বোঝা যাচ্ছে শীতটা কিন্তু ঠান্ডাটা কিন্তু ভালো পড়তে পারে। এবার আমরা সরাসরি চলে আসবো বায়ুর ঝাপটা মোড়ে এবং বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে আমরা সবার প্রথম দেখে নেব এই যে ঘূর্ণিঝড়গুলো, টাইফুনগুলো, এইটাই কিন্তু বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা রয়েছে, মানে ভিয়েতনামে এসে আছড়ে পড়বে, তারপরে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে তার হাত ধরে। তো এখন বর্তমানে যেটা রয়েছে সেটা কিন্তু চীনের হংকংয়ের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি, চীনের দক্ষিণ উপকূলে যেটা হংকং সাইডটাতে দেখা যাচ্ছে এবং এটা কিন্তু আস্তে আস্তে করে শক্তি ক্ষয় করবে আজ রাত্রের মধ্যেই। ক্ষয় করার পরে এটা কিন্তু পুরোপুরিভাবে সমুদ্রে বিলীন হয়ে যাবে গিয়ে, এটা কিন্তু থাকবে না, যেটা আমরা গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন পরিবর্তন হচ্ছে কি, আগামীকালের মধ্যে এটি পুরোপুরিভাবে কেটে যাবে গিয়ে। এরপরে 16 তারিখে নতুন আরেকটি টাইফুন সাইক্লোন তৈরি হচ্ছে, যেটা তাইওয়ানের গা ঘেঁষেই চলে যাবে, যেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে এরপরেই আরও একটি নতুন টাইফুন অর্থাৎ সাইক্লোন তৈরি হচ্ছে, এটাই কিন্তু সরাসরি ভিয়েতনামের দিকে আসার চান্স রয়েছে, যার হাত ধরে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হতে পারে। তো এদিকে আমরা এখন যদি এর গতি দেখি, সর্বোচ্চ 16 তারিখের মধ্যে যে সর্বোচ্চ গতি উঠবে সেটা কিন্তু 210 কি 215, 16, 17, 18, 222, 23, 25, হয়তো আমরা সর্বোচ্চ ধরলাম 240 কিলোমিটার, 30 থেকে 40 কিলোমিটারই ধরলাম সর্বোচ্চ, কারণ অত অ্যাকুরেটলিভাবে মাপতে গেলে কিন্তু আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে গিয়ে। তো এখন এটা রয়েছে কোথায়? ফিলিপিন্সের সামনে। তো আস্তে আস্তে করে 16 তারিখের পর আমরা যদি রোববার 17 তারিখটা দেখি, 17 তারিখে কিন্তু এটি পুরোপুরিভাবে ফিলিপিন্সের উপকূলে আছড়ে পড়বে এবং আছড়ে পড়ার সময় যে গতি সর্বোচ্চ থাকবে সেটা কিন্তু দেখুন 230, 40, 50, 70, মানে হয়তো সর্বোচ্চ 300 কিলোমিটার প্রতি ঘন্টায় হয়তো এর গতি থাকতে পারে, এমনটাই কিন্তু নতুন আপডেট দেখা যাচ্ছে। 300 কিলোমিটার গতি হতে পারে সর্বোচ্চ। তারপর আমরা একটু এগাবো, একটু এগিয়ে গেলে 17 তারিখ রাত্রেবেলা এটি পুরোপুরিভাবে উপকূলে আছড়ে পড়বে এবং আছড়ে পড়ার সময় উপকূলে যে দমকা ঝড়ো হাওয়াটা বইবে উপকূলেই, সেটাই কিন্তু 200 কিলোমিটার গতিবেগে বইবে এই ফিলিপিন্স উপকূলে। মানে ভয়াবহ বিধ্বংসী পরিস্থিতি কিন্তু এই ঘূর্ণিঝড়ে ফিলিপিন্সের উপকূলে রয়েছে। কোনো বাঙালি ভাইরা যদি ফিলিপিন্সে কাজের উদ্দেশ্যে থাকে, অর্থাৎ যারা দেখছেন ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এর প্রভাবটা কেমনটা কি রয়েছে। আর আপনারা কিছু ভিডিও ফুটেজে তুলে রেখে দিতে পারেন, ভবিষ্যতে আমি আপনাদেরকে লিঙ্ক পাঠাবো, সেই লিঙ্কে আপনারা কোনো ভিডিও ফুটেজ দিতে পারেন। তো এখানে সোমবার 18 তারিখ বা 17 তারিখ রোববারে সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এর যে ঘূর্ণিঝড়টি টাইফুনটি সেটা 142 কিলোমিটার প্রতি ঘন্টা দেখতে পাচ্ছি। আমরা পরবর্তী সময় যারা ফিলিপিন্স থেকে দেখছেন আপনাদের জন্য আমাদের ফেসবুক পেজটা পাঠিয়ে দেবো, তো ফেসবুক পেজে আপনারা কিন্তু ভিডিওটা পাঠাতে পারবেন পরবর্তী সময়। লিঙ্কেরটা একটু সংশয় মুশকিল হয়ে যাবে, কারণ লিঙ্কে অনেক প্রতারণা হয়ে থাকে, কারণ আমাদের এই ভিডিও অনেকেই দেখছে, তো ভবিষ্যতে হয়তো আপনাদেরকে ফেক লিঙ্কও পাঠাতে পারে, তার জন্য আমরা কোনো লিঙ্কে আপাতত দিতে নাও পারি, আমরা ফেসবুক পেজের মধ্যেও দিতে পারি। তো সোমবার 18 তারিখ, 18 তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন এটি সরাসরি মধ্য ফিলিপিন্স ক্রস সাগর, ফিলিপিন্স ক্রস করে সরাসরি ভিয়েতনাম সাগরে প্রবেশ করে যাচ্ছে গিয়ে, আবারও কিন্তু শক্তি বাড়িয়ে তুলছে 180 কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে কখনও আমরা দেখতাম যখন উপকূলে আছড়ে পড়লো, আছড়ে পড়ার পরে গতি কমলো, কমে আবার যে সমুদ্র পেয়ে যাচ্ছে তখন কিন্তু এর শক্তি যেটা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে গিয়ে। আর আস্তে আস্তে করে এর হাত ধরে এই দেখুন সমস্ত জলীয় বাষ্প কিন্তু সাগরের এই টাইফুনটাই টেনে নিচ্ছে এবং আস্তে আস্তে করে এটি বঙ্গোপসাগরের দিকে প্রবেশ করাচ্ছে। দেখুন আস্তে আস্তে করে এদিকে কোনোটা এই উপকূল হয়ে যাচ্ছে, সরাসরি স্থলভাগ হয়ে যাচ্ছে এবং কোনোটি সমুদ্র হয়েই একদম থাইল্যান্ডের এই অংশটুকু থেকে কিন্তু চলে যাচ্ছে বঙ্গোপসাগরে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব, একটু এগিয়ে গেলে 18 তারিখের রাত্রে কন্ডিশনটা যদি আমরা দেখি, সে সময় কিন্তু যে সর্বোচ্চ গতি আবার দেখুন বন্ধুরা 200 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু উঠছে। মানে এর যে শক্তি কমে যাবে এমন একদমই নয়, শক্তি বাড়ছে কমছে, তবে শেষ মুহূর্তে গিয়ে যে শক্তি সেটা কিন্তু আবারও 200 ক্রস করেই চলে যাচ্ছে ভিয়েতনামের দিকটাতে। তো এরপরে আমরা 19 তারিখের কন্ডিশনটা যদি দেখি, 19 তারিখের কন্ডিশনটা আমরা দেখতে পাচ্ছি। তো 19 তারিখের মধ্যে কিন্তু এটি ভালো শক্তি বাড়িয়ে তুলবে। আর এরপরে আমরা যদি বুধবার 20 তারিখের কন্ডিশনটা দেখি, সে সময় কিন্তু এটি সরাসরি নিম্নচাপের রূপ নিচ্ছে। ঘূর্ণিঝড় থেকে আস্তে আস্তে কিন্তু গভীর নিম্নচাপের রূপ নিতে পারে এমনটাই দেখা যাচ্ছে। শক্তি কিছুটা কমেছে এটারও, তবে 110 কিলোমিটার প্রতি ঘন্টায় তো আমরা দেখতে পাচ্ছি। একবার আমরা দেখে নেবো পুরোপুরিভাবে নিম্নচাপ হবে না একটু ঘূর্ণিঝড় থাকবে। বায়ুমোডটা আমরা দেখবো। তো বায়ুমোড বলছে 74, মানে নিম্নচাপ না, ঘূর্ণিঝড়ের রূপেই থাকছে, যেহেতু 75 কিলোমিটার থাকছে তার কারণে। তো আবার আমরা গেলাম এটাতে গিয়ে আবার আমরা যদি একটু প্লে করি, প্লে করলে 20 তারিখ রাত্রেবেলা কিন্তু এটি অনেকটাই উপকূলের সামনে চলে এসছে এবং 21 তারিখে ভোরবেলা এটা ভিয়েতনামেই আছড়ে পড়ছে, তবে ঘূর্ণিঝড় নয়, নিম্নচাপ রূপেই। অর্থাৎ আবারও আমরা দেখতে পাচ্ছি আরেকটি ঘূর্ণিঝড় টাইফুন, সেটা কিন্তু নিম্নচাপ হয়ে উপকূলে প্রবেশ করছে, অর্থাৎ চেঞ্জ কিন্তু হয়েই যাচ্ছে। তো তারপরে আমরা 21 তারিখের পর যদি শুক্রবার 22 তারিখ দেখি, 22 তারিখে গেলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই যে টাইফুন, তার জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং প্রবেশ করতে করতে 22 তারিখের মধ্যে একটা ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে এই দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরে। এবং 23 তারিখের মধ্যে কিন্তু আরও যে জলীয় বাষ্প টানার যে শক্তিটা সেটা কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। এবং লাস্ট আমরা যে আপডেট পাচ্ছি বিকেল 5টা অবধি শনিবার 23 তারিখে, তাতে কিন্তু একটা সিস্টেম তৈরি আপাতত হতে পারে এমনটাই দেখা যাচ্ছে। একবার যদি বজ্রবিদ্যুৎ মোড দেখি, বজ্রবিদ্যুৎ মোড বলছে আপাতত বাংলার জেলায় কোনো কোনো বৃষ্টি নেই দক্ষিণ সাইডে, সবাই শুধু উত্তরে কিছু জায়গা যেমন দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং, দত্রিস এই দিকগুলোতে লাভা, এই দিকগুলোতে কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকিটা সিকিম সাইডে। বাংলার উপরে কোনো বৃষ্টি আপাতত এখন আমরা দেখতে পাচ্ছি না। এবার আমরা সরাসরি দেখে নেবো তাপমাত্রা মোডে। তো তাপমাত্রা মোডে আমরা যদি দেখি মোটামুটি তাপমাত্রা মোডে আমরা যদি 23 তারিখে ভোরবেলার কন্ডিশনটা দেখি, দেখুন 17 ডিগ্রি কলকাতায় এবং 16 ডিগ্রি খড়দা চন্দননগরে, আর 15, 14, 14 এমন কিন্তু নেমে যাবে অন্যান্য জেলাগুলিতে, যেমন পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 14, দুর্গাপুরে 15, চিত্তরঞ্জনে 14, রঘুনাথপুরে 15, সরি রঘুনাথপুরে 13 এবং আসানসোলে 15, মানে 13 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু নেমে যাচ্ছে বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। বাংলাদেশেরও সেম কন্ডিশন দেখতে পাচ্ছি, 20, 17, 16, 16, 17 এবং কোথাও কোথাও এমনই, মানে বাংলাদেশের একটু বেশি থাকবে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু টেম্পারেচার কমবে। উত্তরের জেলাগুলিতে যদি দেখি তাহলে কিন্তু 17, 18, 17 এমন কিন্তু আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি, কোথাও কোথাও 16 ডিগ্রিও নামবে। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন টেম্পারেচার কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে নামতে পারে 13 ডিগ্রি টেম্পারেচার সেলসিয়াস। তো এই হচ্ছে বিগত কয়েকদিনের তাপমাত্রা মোটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 22 তারিখেও সেম কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। দেখুন টেম্পারেচার কিন্তু 15, 16, 13 ডিগ্রি অবধি নামার একটা চান্স দেখা যাচ্ছে। এরপর আমরা এটা দুটো দিন তো দেখালাম, লাস্টের দিন। এবার আমরা আগামীকালে ভোরের টেম্পারেচার দেখে নেবো, যারা অফিস টাইমে কাজে যায় তাদের সুবিধার জন্য। আগামীকাল ভোরে কিন্তু কলকাতা সাইডে 20, 21, 20, 22 এমন থাকবে। আর মানে বিভিন্ন জায়গায় চন্দননগরে 21, শান্তিপুর 20, কলকাতায় 22 এবং পুরুলিয়ায় কিন্তু 18 ডিগ্রি অবধি নামবে এবং দুর্গাপুরে 20 ডিগ্রি এবং চিত্তরঞ্জন আসানসোলে 19 ডিগ্রি, মুর্শিদাবাদ বাদবাকি জায়গাগুলোতে 19 20, বীরভূমে 19 এমন থাকতে পারে। এবং উপকূলে যেহেতু একটু গরম হাওয়া চলে তার জন্য কিন্তু 21 21 20 23 এমন 25 কিন্তু অবধি থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।